eastbengal এর সঙ্গে এই মুহূর্তে যে স্ট্রাইকার লিঙ্ক আপ হয়েছেন তিনি কিন্তু GUSTAVO হেনরিক। এই GUSTAVO হেনরিকের সঙ্গে মোটামুটি প্রাথমিক কথাবার্তা কিন্তু eastbengal ম্যানেজমেন্ট শুরু করেছে। এবার এই GUSTAVO হেনরিকের সবথেকে ভালো দিক যেটা লক্ষ্য করা গেল যে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে যতই বিদেশি ফুটবলাররা খেলে যাক, তারা কিন্তু মূলত 6 ফুটের মধ্যের হাইটেই বেশিরভাগ আমরা লক্ষ্য করেছি। খুব কম ফুটবলার এই মুহূর্তে রয়েছে যে 6 ফুট 7, মোটামুটি 6 ফুট ক্রস করে 6 ফুট 2-3 ক্রস করলেই কিন্তু হাইটটা প্রচণ্ড বেশি হয়ে যায়, যেটা স্ট্রাইকারদের ক্ষেত্রে তাদের হেডিংটাকে আরও বেশি নিখুঁত করে, অপোনেন্ট ডিফেন্ডারদের বিট করতে খুব সাহায্য করে। তো সেই রকমই কিন্তু একটা হাইট নিয়ে এই মুহূর্তে 29 বছর বয়সী ফুটবলার তিনি কিন্তু eastbengal এর প্রাথমিক কথাবার্তার মধ্যে রয়েছেন। এবার আরও একটা যে বিষয় যেটা লক্ষ্য করা গেছে, বা আমরা যখন বিপিন সিংকে eastbengal সাইন করালো, তো সেখান থেকে আমরা দেখলাম যে eastbengal বিপিন বিষ্ণু দুজনেই লেফট উইং ঘেঁষা ফুটবলার এবং দুজনেই কিন্তু রাইট উইংয়ে অবশ্যই খেলতে পারেন। তবে প্রপার তো একটা রাইট উইং দরকার। তো eastbengal এই পজিশানে প্রপার ফুটবলারের খোঁজ করছে, সেটা আবশ্যিক। তবে এটা কিন্তু আমরা শেয়ার করেছিলাম যে eastbengal এমন একজন স্ট্রাইকার বা সেন্টার ফরওয়ার্ডকে আনবে যে মোটামুটি রাইট উইং ঘেঁষা ফুটবলার হবে এবং সেরকমই কিন্তু এই মুহূর্তে লিঙ্ক আপ পাওয়া যাচ্ছে। এবার যেটা দেখার যে এই ফুটবলার এই মুহূর্তে কিন্তু জুলাইতে যে ক্লাবে রয়েছেন জাকো এফসি, জাকো এফসির সঙ্গে তার ডিলটা শেষ হচ্ছে। ইনি এই মুহূর্তে এই জাকো এফসিতে খেলছেন। এই জাকো এফসি ইরাকের ফার্স্ট ইয়ার ক্লাব এবং এই জাকো এফসির হয়ে 31টা অ্যাপিয়ারেন্সে 16টা গোল এবং 5টা অ্যাসিস্ট করেছেন। লাইফের মোস্ট অফ the time তিনি ব্রাজিলিয়ান লিগে ফুটবল খেলেছেন এবং এই মুহূর্তে ইরানে রয়েছেন। তো সদ্য প্রাথমিক কথাবার্তা হয়েছে। এবার eastbengal এর ডায়মন্টাকস যে পারফরমেন্স, যে স্ট্যাটস নিয়ে এসছিলেন, সেই স্ট্যাটস অবশ্যই পরবর্তীতে eastbengal এ তিনি ধরে রাখতে পারেনি, তার অবশ্যই চোটের কারণের জন্যই। এবার eastbengal অবশ্যই মেডিকেল অ্যাওয়ারনেসগুলোকে ভালোভাবে কনসিডার করবে, তারপরে কিন্তু এই প্লেয়ারের সাইনিংয়ের দিকে eastbengal এগোবে। এখনও পর্যন্ত ইনিশিয়াল কথাবার্তা চলছে, অর্থাৎ প্রাথমিক কথাবার্তা চলছে। পরবর্তীতে কি এগোয়, কত দূর এগোয় বা অ্যাডভান্স স্টেজে যখন যাবে, এই ফুটবলারকে নিয়ে কিন্তু আমরা ডিটেলস ডিসকাশন করব। তোমরা অবশ্যই ট্রান্সফার মার্কেট ঘাটো, GUSTAVO হেনরিককে নিয়ে তার স্ট্যাটস দেখো, ডিটেলস দেখো। অবশ্যই তোমরাও কমেন্ট বক্সে জানাও যে এই ফুটবলার eastbengal এর জন্য কেমন হতে চলেছে যদি সাইনিং হয়।